পুরুষদের যৌন দুর্বলতা, সহজ সমাধান ও কার্যকরী টিপস। শারীরিকভাবে সক্ষম হওয়া সত্ত্বেও মিলনের সময় নিজের ওপর আস্থা হারাচ্ছেন? এই সমস্যা সমাধানের জন্য কিছু সহজ কৌশল আপনার যৌন স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে। অনেকেই যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য Kegel exercise, squat, butterfly stretch ইত্যাদি ব্যায়ামের কথা বলেন। তবে যাদের পক্ষে প্রতিদিন এই সব ব্যায়াম করা কঠিন, তাদের জন্য নিচে দেওয়া পদ্ধতিগুলো অধিক কার্যকরী হবে। এক, পুরুষদের জন্য বীর্যপাত নিয়ন্ত্রণে অনুশীলন। যদি আপনার দ্রুত বীর্যপাত হয়, তাহলে প্রস্রাব করার সময় লিঙ্গের মাথার অংশটি চেপে ধরে প্রস্রাব আটকে রাখুন, ঠিক যেমন বেলুন ফুলিয়ে চেপে রাখা হয়। এই ব্যায়ামটি দিনে অন্তত তিনবার করুন। এটি লিঙ্গের স্থিতিশক্তি বৃদ্ধি করে এবং লিঙ্গের নরম অংশকে দৃঢ় হতে সাহায্য করে, ফলে মিলনের সময় টাইমিং বাড়ে। দুই, মিলনের সময় মনোযোগ ও কৌশল। মিলনের সময় খেয়াল রাখবেন যেন এটি আপনাদের দুজনের জন্য একটি সুবিধাজনক ও নিরিবিলি সময় হয়, যেখানে কোনো বাধা না থাকে। নিজের মনের ওপর ধৈর্য রাখুন। প্রথমে সঙ্গীর সাথে কথা বলুন, বিভিন্ন জায়গায় স্পর্শ করে তাকে উত্তেজিত করার চেষ্টা করুন, কিন্তু নিজেকে বেশি উত্তেজিত করবেন না। সহবাসের সময় ঠিক বীর্যপাতের আগের মুহূর্তে লিঙ্গ বের করে এনে কিছুক্ষণ অপেক্ষা করুন। দেখবেন হালকা বীর্যপাত হবে। এই হালকা বীর্যপাতের এক দু মিনিট পর লিঙ্গ আবার শক্ত হবে। এবার আবার সহবাস চালিয়ে যান, যতক্ষণ না সঙ্গী বলেন যে তিনি আর পারছেন না বা ব্যথা অনুভব করছেন। তবে মনে রাখবেন, উপরে এক নম্বরে বলা ব্যায়ামটি আগে অভ্যাস করা অত্যন্ত জরুরি। যদি এটি অভ্যাস করতে পারেন, তাহলে কোনোদিন আপনাকে মাথা নিচু করতে হবে না। এর সাথে সাথে খাদ্যাভ্যাসের দিকেও একটু মনোযোগ দিতে হবে। যতটা সম্ভব স্বাস্থ্যকর খাবার খান। তিন, নিজের মন নিয়ন্ত্রণ ও আনন্দ। নিজের মনকে যত বেশি নিয়ন্ত্রণ করতে পারবেন, তত বেশি আনন্দ পাবেন। এর সাথে এটাও মনে রাখবেন, সহবাসের সময় যার কোমর বেশি লড়বে, তার আগে বীর্যপাত হবে। এই উপায়গুলো অনুসরণ করে দেখুন, নিশ্চয়ই আপনার টাইমিং বেড়ে যাবে। না করে যে পেতে চায়, দুঃখ তার পাছে ধায়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।